বলেছে যে পিঠে চামড়া তুলে দেবে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে ক্লিয়ারলি জানিয়ে দিতে চাই যে ছাত্র সমাজের পিঠের চামড়া ওঠানোর মতো স্পর্ধা যে পুলিশের হয় সেই পুলিশ যাতে বেনাদিকে টেনে হিসেবে বাংলাদেশের জনগণের সামনে বিচারে নিয়ে আসে বাংলাদেশের অবস্থা এতটা করুণ হবে সেটা কখনোই কল্পনা করা যায় না সুদূর পর্যন্ত ধুধু করছে ফাঁকা রাস্তা কোথাও কোনো জনমানব নেই জনমানব শূন্য রাস্তাঘাট রাস্তাঘাটে নামানো হয়েছে বড় বড় ট্যাঙ্ক জারি রয়েছে এবং উপর থেকে নজর রাখছে হেলিকপ্টার সংবাদ আন্দোলন চলাকালীন গত কয়েকদিনে গ্রেফতার করা হয়েছে পাঁচশোরও বেশি মানুষ বিক্ষোভকারীদের চাপের মুখে পড়ে পিছু হাটে বাধ্য হয়েছে বাংলাদেশ সরকার সবকিছুই মেনে নিয়েছে সরকার কিন্তু কখন যখন দেশটাল পুরো লন্ড ভন্ড হয়ে গিয়েছে তারপরে ছাত্রছাত্রীরা যখন শান্তিপূর্ণভাবে আন্দোলন শুরু করেছিল তখন যদি সরকার এই পদক্ষেপটি গ্রহণ করত। তখন কিন্তু জল এতদূর গড়াত না বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ প্রক্রিয়ায় হাইকোর্টের রায় খারিজ করে দেওয়া হয়েছে বাংলাদেশের শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে কোটা প্রক্রিয়ায় সংরক্ষণ আনা হবে সরকারি চাকরির ক্ষেত্রে সর্বপ্রথম মেধাকে আগে গুরুত্ব দেওয়া হবে এতক্ষণ সাথে থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ